গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই চিনির গুঁড়ো করে নিয়েছি, আর এদিকে আলু পেঁয়াজ কেটে মশলাপাতি রেডি করে ডাল সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এই ডালটা ফোড়ন দিতে পারলেই আমি চিন্তামুক্ত হই। এদিকে ছেলের সকালে খাবারের জন্য করে নিয়েছি সুজি, আর তার সাথে সাথে আমারটাও করে নিয়েছি। আর এইদিকে ছোলা সেদ্ধ করা হয়ে গেছে, মশলা তো করা হয়ে গেছে অলরেডি বলেই দিলাম, সুজিও হয়ে গেছে। এদিকে বোতল ফোটাতে বসিয়ে দিয়েছি, এটা এখন না ফোটালে আর সারাদিনে সময় হবে না। আর এইদিকে আলু পেঁয়াজ যেটা দেখালাম তোমাদের, আর ডালটা আমার হয়ে গেছে। মানে সকালে আমি ভাত খাইয়ে দিতে পারবো আমার ছেলের, সেই রকম ব্যবস্থা আমি করে নিয়েছি। আর এদিকে কাজু কিশমিশও ভিজিয়ে নিয়েছি। ঘুগনির ভেতরে যে আলু পেঁয়াজ দেবো, মশলা দেবো, সেগুলো একসাথে ভেজে কষানো হয়ে গেছে। তেল ছাড়তেও আরম্ভ করে দিয়েছি। ওইদিকে ঘুগনিটা চাপিয়ে আমি এইদিকে ময়দা নিয়ে বসে পড়েছি। ময়দাটা ভালো করে মেখে লুচি টুচি করে সবাইকে দিয়ে একটুখানি রেস্ট নেব। তুমি কি বানাচ্ছ? হ্যাঁ, ব্যস্ত, বুঝলে তো, ব্যস্ত। চলো সবার আগে বাবাকে দিয়ে আসি, তারপরে যে বাড়িতে কাজ করছে তাকেও দিয়ে আসি, তারপরে আমরা বাকিরা বসে খাবো একসঙ্গে। বাকি সবারই হয়ে গেছে, আমার খেতে খেতে একটু দেরি হয়ে গেল। তো আজকে সকালে ব্রেকফাস্ট হলো লুচি আর ঘুগনি, যেটা বানানোর থেকে শুরু হয়েছে খাওয়া এখনও চলে যাচ্ছে। আজ আমার খাওয়া দাওয়া হয়ে গেল। সকালে লুচি ঘুগনি বেশি নিইনি, তিনটে নিয়েছি, আমরা দুজনে মিলে খেয়ে নেব। আর দুপুরে আবার চিকেন ফিকেন আছে, আবার রাতে কেক ফেক, ওটা তো খাবোই, লোভ তো লাগবেই। চেষ্টা করবো কম করে খেতে। এবার দেখা যাক কতটাতে কি লোভটা আটকাতে পারি। চলো এখন এটা খেয়ে নিই।
খাবো।
Happy birthday, happy birthday, happy. ঘুগনিটা আমি নিজে বানিয়েছি বলে বলছি না, দারুণ হয়েছে। একটুখানি তেঁতুল দিই আমি, যার জন্য একটু টকটক ফ্লেভার আসে। ওই সস দিলেও হয়, টমেটো কেচাপ, বাট এইটা তেঁতুল গোলাটা দিলে না বেশি ভালো লাগে আমার। আর একটুখানি চিনি দিয়েছি নামানোর আগে, দারুণ মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল দারুণ লাগছে। আরেকটা জিনিস দিই, সেটা হলো লাস্টে নামানোর আগে বাটার থাকলে বাটার, না হলে ঘি। মানে সেই খাসির চর্বি দিয়ে বানালে যেমন একটা মানে তেল তেল ভাব, একটুখানি ক্রিমি ক্রিমি ভাব আসে না, তা ঠিক এইটাই। কিন্তু খাসির চর্বি দিলে কী বলতো একটা গন্ধ আসে, যেটা অনেকেই পছন্দ করে না। আমাদের বাড়ি যেটা পছন্দ করে না, বাট এই বাড়িতে পছন্দ করে। কিন্তু এই ঘিটা দিলে না ওই রকম ফ্লেভার আসে, কিন্তু গন্ধটা আসে না, ঠিক টেস্টটা ওরকম আসে। তো তোমরা যদি ঘি না দিয়ে থাকো বা বাটার, তো দেবে, দেখবে হেভি টেস্ট লাগে। কি ওতে? ও সেই জিলাপি
হ্যাঁ, ছানা জিলিপি।
বের করতে দিলে হবে না এখানটা।
না না, এই
এখন খাবে জুস। মা বাবা এসে যখন সব কিছু বের করে দিয়েছে, তখন যখন দেখেছে যে পিঠে টিঠে বের করেনি, সাথে সাথে বলছে পিঠে বিবি পিঠে। এখন দিয়েছে দেখো, এর মধ্যে আবার প্রসাদও আছে, বাড়ি পুজো দিয়েছে। এখন ওই খাক চাই না খাক, ওর দেখেই শান্তি। ওটস টোটস নেই তো, সুজি খেয়েছে সকালবেলা, তারপরে ওই যে ভাত খাওয়ার টাইমে লুচি খেয়েছে। এদিকে ডিম ফেটানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিনি। এটা গুঁড়ো করে রেখেছিলাম, করবো না ভেবেছিলাম কিন্তু আবার করছি। সবাই ধুয়েছি তো সব লেগে রয়েছে। ঘুগনিটা রয়েছে এইটুকুনি। আজকে কেক বানাবো ডাচ ওভেনে। ওইটা দেখার পর আমি একটা জিনিসই মাথায় রেখেছি যে ফার্স্ট টাইম আমি এতে কেকই বানাবো, তো সেইটাই বানাচ্ছি। আজকেই উদ্বোধন করলাম আর কেক দিয়েই সেটা উদ্বোধন করলাম। এই জাম্বু সাইজের কড়াইতে এখন বসিয়েছি পায়েস। এখন বেজে গেছে 2টো, এখনও কিছু মানে কি পায়েসের কিছু হয়নি, দুধও উতরায়নি। এখানে আছে 5 লিটার দুধের এখন পায়েস হবে। খুন্তির সাইজ দেখো, এইটুকু খুন্তি দিয়ে এখন নাড়তে হবে, এর থেকে বড় খুন্তি। চলো আমি গ্যাসটা অফ করে দিয়েছি, বাবা গরম। আমার পায়েস বানানো ডান। এইদিকে দু বাটিতে বের করে নিয়েছি, এখন একটা ছেলেকে দেবো, একটা বিকালের জন্য। আর এখন কেকের সঙ্গে একটুখানি কাটার সময় সবাই খাওয়াবে, সেই জন্য রূপোর বাটিতে একেবারে বের করে নিয়েছি। এতে বেশিক্ষণ রাখলে না দাগ হয়ে যায়, ভাবছিলাম একবারে বের করে নেবো কিন্তু দাগ হয়ে যায়, সেই জন্য এখনের জন্য একটুখানি বের করেছি আর বের করে রেখেছি, যখন যেরকমভাবে দেবো দেবো। এটা ডেকে রেখে দিই। ইহ দাঁড়াও, কেকটা এই দেখো,
চলো বারান্দায় চলো, এখানে এখানে সব নিয়ে আসবো। এখানে
এই দেখো, এই দেখো কেক, এটা বানিয়েছি। আর এই যে পায়েস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই একা একাই কেটে দিতে পারবে। দাঁড়া দাঁড়া সবাই আসুক, একটাই এনেছে। বাবার ওই পাশে দাও, তুমি চেয়ারে বসো।
এটা পকেটের মধ্যে রাখতে হয়, রাখো তোমার পকেটে রাখো।
ও
বাবা, পকেটও তো আছে।
হাত করে না।
ঢুকিয়ে দিন, ঢুকিয়ে দিন।
এইবার ঠাকুমাকে ডাকো, ঠাকুমাকে।
বসুন, এই চাকুটা ধরুন, নাহলে ওর
কই রিয়ান দেখি, রিয়ান
আপনি বসেন।
টাকা দেখাতে হবে না, আর আছে সেটা, ওটা ধরতাম না তোমার।
দাদুর কাছে পায়েস।
কিশমিশ খাবে নাকি ও?
না না, ও শুধু পায়েস দিন।
ও বাবা,
গরম না তো?
আগে হাতে দেখি না তো গরম কিনা।
গরম আছে না।
গরম বেশি।
জল খাও, আমাকে দেন।
আমি একটু দিচ্ছি, তুমি খাও।
তাকাও রিয়ান এদিকে, রিয়ান তাকাও।
এদিকে তাকাও,
ওই দাদুর দিকে তাকাও।
চাকুটা রাখো তো, কারো লেগে যাবে।
Birthday.
Happy birthday Riyan Babu, happy birthday.
Birthday to you.
Thank
ওরে বাবা, thank you.
you. বাহ, দেখ আমি দিই, আমি মুখে
Happy birthday to you.
দেখো আবার বের করতে জানে।
দিই, দাঁড়াও।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, দাও দাও রিয়ানের দাও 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 দাও,
টেস্টি।
হ্যাঁ, দাদুকে দাও, ঠাকুর দাদাকে।
সবার দাও, খাওয়াই দাও।
সবার দাও।
আস্তে আস্তে আস্তে।
টেস্টি।
ওই ঠাকুর দাদাকে আগে দাও।
আমার হ্যাপি বার্থডে।
Happy birthday.
খাইয়ে দাও, খাইয়ে দাও।
খাইয়ে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ওটা তুলে ঠাকুমাকে দাও, খাইয়ে দাও।
এই যে একটা চাঙ্গু মাঙ্গু চলে এসেছে, এবার একে দিয়েই সব ফোলানো হবে। টুপি মনে হয় একটাই আছে আগের বারের। বেলুনগুলো সব ফুলিয়েছে, এইবার তিনটে তিনটে করে বেঁধে ব্যাস এখানে বাঁধিয়ে, মানে এখানে লাগিয়ে চলে যাবো সাজতে। তো গাইস আমি পুরো রেডি। এই ব্লাউজটা সেই দেওয়া ছিল, পরশুদিন গেছিলাম, তখন তো মানে সেলাই হয়েছিল না, কালকে দিয়ে যাবে বলেছিল, কালকে দিয়ে যায়নি, আজকে এই একটু আগে দিয়ে গেল। তো এখন এই শাড়ি, এই ব্লাউজটা এই শাড়িরই, তো এই ফাইনালি বানিয়েছি, এবার পরেছি। চলো এবার বাইরে যাওয়া যাক। আমি তো রেডি, মা এখনো রেডি হয়নি। 14 বার এসে আমার ছেলে এগুলো খুলে ফেলছে। এদিকেও সব হয়ে গেছে, এদিকে সব চকলেট, এটা ছেলের সামনে দেওয়ার। আর এখানে এনেছে হলো সব চপ সিঙ্গাড়া ফিঙ্গাড়া এনেছে। এদিকে তাকাও সোনা, টেবিলে ওঠে না। এখানে চেয়ারে জায়গা হচ্ছে না তোমার? জায়গা নেই।
তোমাদের বাড়িতে সবাই বসে পড়েছে।
ও না, বুঝেছো, ওটা পরে বিবি বাড়ি যাবো। বাবা, ও কথা ঘুরিয়ে বলা শিখে গেছে, দেখেছো? দাও এবার কাটো।
তুমি মাঝখানে বসো।
খোলা হয়নি।
বসে পড়ো, বসে পড়ো।
Thank you ধান টান ফেলছে ওর গিফটের উপরে।
তাই
হ্যাঁ,
ওনাকে দিতে দে না, ওনাকে দিতে দে।
কে?
না না না, যাচ্ছি।
ইয়েস।
হয়ে গেছে।
এক চান্সে উঠতে গেছিলাম। ওই 100 টাকাটা তুলে দে তো।
কই টাকা?
এই যে,
এই কি হলো?
এটা হলো সমুদ্র। এইদিকে আসো, এদিক দিয়ে দেখতে পাবে, সুন্দর দেখতে পাবে। এখানটা আসো।
ওইদিকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দেবো।
আরে এতে জিগান সার গো। হ্যাঁ, এটা মাছ না, এটা মারমেড। এটা হচ্ছে, এটাই তো, এটা তো জিগ বলো। হ্যাঁ, রিয়ান যে এটা দেখে।
এই যে ওইখানে ছিল চাকুটা।
বসো বসো, সুন্দর করে বসো। ছবি ভালো কি করে কাটবে তাহলে? ছুরি দেওয়ার কাছে দেখ।
To you. Happy birthday, Riyan. Happy birthday to you. Rina দেখি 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 হাত
আবার করে ধরেছে।
আবার
এইটাই উল্টে দিয়েছে।
ও, হ্যাপি বার্থডে।
Happy birthday.
ওই গেল পেছন দিয়ে খুলি খুলি।
না,
হ্যাপি বার্থডে।
সব চেনে। হুম হুম।
আমার মুখ বাদ দিয়ে সব তুলে দেয়। সবার মুখ তুলেছে, আমার মুখই নেই কোথাও। না না, দুই রকম আছে। কি ওটা? চপ।
Cake cutting done. এখন আমি আর আমার এক যা বসে পড়েছি প্লেট সাজানোর জন্য। আমরা এই দুইজনই প্রতিবারই করে থাকি, কেন কি বলো তো, সবাই মিলে করতে গেলে না হয় না, যে কোনো একজনের উপরে দায়িত্ব দিলে কি বলো তো ঠিকঠাকভাবে হয়। তো দিদিভাইয়ের উপরেই থাকে, আর আমি ওই একটু হেল্প করে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোটো ছোটো বাচ্চারা তো বাড়ি আবার যাবে একা একা, রাত হয়ে গেছে, একটু কেক কাটতে দেরি হয়ে গেছে এইবার। আর বৃষ্টি বাদলের সময় কখন হঠাৎ করে বৃষ্টি চলে আসে তার তো ঠিক নেই, সেই জন্যই তাড়াতাড়ি করে করা। আমরা এবার ঠিক করেছিলাম কি আমরা নিজেরা নিজেরা করব, এই বাচ্চা টাচ্চা কাউকেই বলবো না। তারপরে তোমাদের দাদাভাই বলে কি নিজেরা নিজেরা করলে নিজেরা আনন্দ করব, কিন্তু আমাদের ছেলে আর আনন্দ পাবে না, ওর আনন্দ তো ওর বন্ধুদের নিয়ে। তো তাই ও ওই বাচ্চাদের দেখে যে কী আনন্দ পায়, মানে ছোটো সাইজে সব ওর বন্ধু, কেউ ওর দাদা দিদি কেউ না, সব ওর বন্ধু। তো পাড়ার যত বাচ্চা আছে সবাই ওর বন্ধু, ও বন্ধুদের নিয়েই হ্যাপি। তো ওদের মাঝখানেই ও বসে আছে।
এই না অনুরাগ নে ধর।
একটা চকলেট দাও। ওই যে ওই যে।
খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, সবাই বাড়িও চলে গেছে। এখন গিফট আনবক্সিং করার পালা। ওর কাছে যেইগুলো প্যাক করা রয়েছে সেইগুলোই গিফট, বাকিগুলো গিফট না। মানে যেগুলো দেখা যাচ্ছে সেইগুলো আর গিফট না। এই দুটো প্যাক করা ছিল সেই জন্য এইগুলো গিফট। তো মা দিয়েছে এদিকে টিফিন বক্স, আর একটা জিনিস যেটা আমার কাজে লাগবে, মানে ছেলের জন্যেই কিন্তু আমারও কাজে লাগবে, সেটা হলো এই যে এই একটা সসপ্যান, হাঁড়ি কি বলবে এটা, ঢাকনা ফাকনা আছে, তো এইটা দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, দিদির সঙ্গে দাঁড়াও।
সারাদিন এত পরিমাণে মিষ্টি খেয়েছে, যার জন্য আজকে ভাবলাম যে ডাল আর রুটি দিই, আর সঙ্গে চিকেন রয়েছে, তো এটা দিয়েই আজকে ডিনারটা সারিয়ে দিচ্ছি। আর এইটা দেখে মনটা একদম খারাপ হয়ে গেছে। এইটা কি করে যে উঠে গেল চলটাটা আমি নিজেও জানি না। উপরে যে কোটিংটা ছিল না সেইটা উঠে গেছে, তো পরে আবার খুঁচালাম, উঠছে না, কিন্তু ওইটুকু কী করে উঠে গেছে জানি না। এর নিচে একটুখানি দাগ হয়ে গেছিলো কালো, তো সেইটা এত ঘষলাম তার ফলে কিছু হয়নি, কিন্তু ওইটা কী করে উঠে গেল জানি না। দিনের শেষে এটা দেখার পর না মনটা একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এটা দিয়েই ব্লগটা এন্ড করলাম আজকে।